হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রামনবমী, রামনবমী সবাইকে শুভেচ্ছা জানাই, খুব ভালো কাটুক দিনটা। চলো, আমাদের এখানে বাঁশবেড়িয়া একটি মন্দির আছে, সেখানেই যাব, তাই বেরিয়েছি। তাহলে এবার ছেলের সঙ্গে যাব, ওখানে গিয়ে তোমাদের মন্দিরটা দর্শন করাবো। ওখানে একটি রামের মন্দির আছে, আমাদের বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস জুটের সঙ্গে ওখানে একটা সুন্দর মন্দির আছে। চলো তোমাদের গিয়ে দেখাবো মন্দিরটা কত সুন্দর করে আজকে সাজিয়েছে, কি করেছে দেখবো সবাই মিলে। চলো।
এই দেখো, এইটা আমাদের গলিটা, এখান থেকে আমাদের মিলের সামনে দিয়েই যাব আমরা। এই যে এইটা হলো এই দুপাশে পুরো কোয়ার্টার, মানে গ্যাঞ্জেস জুট, মানে বড় সড়োই জুট মিল এটা। এই যে দুদিকেই কোয়ার্টার, আর এইটা হলো মিলের এদিকে একটা গেট আছে, আরও দু তিনটে গেট আছে বিভিন্ন দিকে আর কি। এগুলো, এটা হলো স্টাফ গেট, মানে স্টাফেরা এখান থেকে ঢোকে। আর ওই বড় গেটটা দিয়ে লরি বেরোয়। আর এগুলো সব মিলের আম গাছ, আর এটা পুরো মিলের এরিয়া। এই যে ভেতরটাও চলে এসেছি, কলবাজার বলে এখানে, এখানে সব লেবার কোয়ার্টার এগুলো। এখানটাও এটা পুরো মানে ওই মিলের আন্ডারে। আর এই দেখো আর একটা মন্দির, মন্দিরে সব ওই পরিষ্কার করছে, প্রোগ্রাম আছে এখানে। এই যে, আর এই দিকে হলো ওই রাম মন্দিরটি। তা ভেবেছিলাম এই পুজোতেও হয়তো সাজিয়েছে গুজিয়েছে, কিন্তু না, ওরা ওই মহাবীর জয়ন্তী, হনুমান জয়ন্তী হয় না, ওই সময়টা খুব ফুল টুল দিয়ে পুরো এরিয়াটা সাজায়। আর দূর থেকে ওটা দেখে আমি ভেবেছিলাম বাসন্তী ঠাকুর হয়েছে মনে হয়। এই দেখো,
এই দেখো এসে গেছি আমরা রাম মন্দিরে। চলো এবার মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের দেখাবো। এই যে আমার পিছনেই মন্দিরটা, চলো ভিতরে যাওয়া যাক।
চলো এই যে ভেতরে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরটি আগেও দেখানো আছে আমার একটি ভিডিও, তা আবার এলাম। তা সাজিয়েছে, ওই লাইট দিয়ে দিয়ে সাজানো থাকে, আর একটু দিয়েছে লাইট ফাইটগুলো, ওগুলো একটু সন্ধ্যের দিকে জ্বালাবে হয়তো। আর মন্দিরটা এলে বেশ ভালোও লাগে, খোলামেলা। এই যে সামনেটাই সেই লাট মন্দির, মানে পিলিয়ার বিশিষ্ট যে জায়গাটা হয় সেটাকেই লাট মন্দির বলা হয়। পুরো মার্বেল করা মন্দিরটা, মানে একদম খোলামেলা, বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছে, খুব ভালো লাগে এটা। আর এই ছবিটা দেখো, কৃষ্ণের রাসলীলার একটি ছবি, ভারী সুন্দর এই ফটোটা এখানে মারা আছে। এটা হলো কলবাজারেরই মন্দিরটা। কলবাজারটা বললাম না, মিলেরই, গ্যাঞ্জেস জুটের একটা প্রান্তে এই লেবার কোয়ার্টার আছে, এখানে আবার একটা বাজারও বসে, কলবাজার আর কি। মানে যারা মিলে কাজ করে ওরাই বাজার টাজার নিয়ে বসে, আবার রাত্রের দিকে সব ডিউটি করে, যে যার টাইমে ডিউটি করে। আর আমাদের এই দিকটা হলো স্টাফ কোয়ার্টার, স্টাফেদের জন্য। এই দেখো, এই নাট মন্দিরের সঙ্গেই বিভিন্ন মন্দিরগুলো করা রয়েছে। এটা হলো একটি রাধাকৃষ্ণের মন্দির। এত সুন্দর বিগ্রহটি দেখো, সাদা শ্বেতপাথরের রাধা আর কৃষ্ণের এই যে মন্দিরটা। আর তারই সামনে ওই যে ছেলে গিয়ে প্রণাম করছে ওই দিকটা। আর পুরো মন্দিরটা দেখো কি সুন্দর করে পাখা টাখাও লাগানো আছে, এই দেখো। আর এই হলো রামের মন্দিরটি। রামের গর্ভগৃহে উঁচু বেদিতে বিরাজমান রাম, পাশে আছে লক্ষ্মণ, এদিকে সীতা, আর রামের সামনেই আছে মহাবীর মানে হনুমানজি। এই যে। আর এটা সিংহাসনটা এমনি সিমেন্টেরই এরই তৈরি করা, কিন্তু ভারী সুন্দর গোল্ডেন কালারের রং করা, সাদা শ্বেতপাথরের বেদির ওপরে ভগবানের বিরাজমান আর কি। আর নিচেই আছে রামের সামনাসামনি নিচেই আছে একটি ঘট স্থাপন করা আছে, সাদা শ্বেত পাথরের মেঝেটা। আর এইগুলো এত সুন্দর করে ডিজাইনগুলো করা, দেখো কি অপূর্ব ডিজাইন করা। ওটা কালারফুল বলে চোখে পড়ছে। আর এই দেখো মন্দিরের গায়েও এইরকম সাদা দিয়েই ডিজাইনগুলো করা আছে। আর রামেরই আর এক পাশেই আছে এইটা মহাবীরের। মহাবীরের সামনেই একটি রামের, ওখানে রাম সীতা লক্ষ্মণের ছবি লাগানো আছে, বহু পুরনো ফটোটা মনে হলো। আর এই যে গর্ভগৃহে রয়েছে মহাবীর, মহাবীরের ওটাও সাদা শ্বেত পাথরেরই বেদি করা। আর দেখো তার পাশেই আছে গোপাল, রাধাকৃষ্ণ। এই দেখো একটা পিতলের সিংহাসনে গোপাল বসানো আছে, তার পাশেই ছোট্ট একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে। আর এই পাশে আছে একটা কাঠের সিংহাসনের মধ্যে আর একটি গোপাল। আর এই মহাবীরটাও ভারী অপূর্ব মূর্তিটা, সুন্দর। এই যে সিংহাসন করা রয়েছে। চলো তার পাশের মন্দিরটা দেখি। তার পাশের মন্দিরটাও দেখো ওই একই ডিজাইন করা, সামনেরগুলো প্রত্যেকটা মন্দিরের সামনে এরকম ডিজাইন করা, আর মন্দিরের গায়ে এরকম সাদা মার্বেলের মধ্যে এরকম ডিজাইন করা। আমার ঢুকে দেখি বাচ্চাগুলো ফুল নিয়ে বাবার মাথায় সব দিচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম, কি করছিস তোরা, পুজো করছিস? বলল পুজো করছি, খেলছি। ভালো, ভগবানের সঙ্গে খেলা করছে। এই দেখো এটি একটি শিবের মন্দির, শিবলিঙ্গ রাখা আছে। আর এই শিবলিঙ্গটাকে আমি যখন দেখছি নিচটা এরকম কাপড় দিয়ে ঢাকাই থাকে, আর ওপরে এটা একটা সাদা শিবলিঙ্গ আছে। এই দেখো, এই যে সাদা শিবলিঙ্গের সঙ্গে একটি সাপ আছে, ওখানে শিব পার্বতীর একটি মূর্তি, আর এইরকম একটি ঘোড়া টাঙানো আছে। ওই ঘোড়ার মধ্যে জল দেওয়া থাকে, বাবার মাথায় ওই জল পড়ে, জল দুধ যখন যে যেরকম দেয়। আর পাশে একটি ত্রিশূল রাখা আছে। এই যে এই পাশটা দিয়ে মানে পুরো প্রদক্ষিণ করা যায় মন্দিরটাকে। বললাম ভারী চমৎকার মন্দির এটি, ভারী সুন্দর। এই যে এই দিকটা দিয়ে পুরো প্রদক্ষিণ করা যায়।
আর এইগুলো এই যে সব চুন্ডি টুন্ডিগুলো মায়ের সব ধুয়ে এখানে শুকনো করতে দিয়েছে করে। এই যে এই পাশটা একটু জায়গা আছে, দেখলাম ফুল গাছ লাগানো আছে, তো ফুলগুলো তুলে সব পুজো টুজো হয়েছে, এখন গাছগুলোয় ফুল নেই, আবার ফুটবে। আর এই যে চূড়াটা, তিনটি চূড়া আছে, কিন্তু ওই দিকটা দিয়ে অতটাও দেখা যায় না। এই পাশটা এই যে বাবার মন্দিরের যে চূড়াটা আর কি, শিব মন্দিরের চূড়াটা, এটা রামের একটা আছে, ওদিকে রাধাকৃষ্ণের মন্দিরে। আমি ক্ষমাপ্রাপ্তি, এইখানে ফোনটা একটু ডিস্টার্ব করছিল আর কি, লাইটটা মানে ফোনটা একটু ডিস্টার্ব করছিল, লাইটটা আপ ডাউন হচ্ছিল করে। আর ওই দেখো ছেলে ওখানে বসে পড়েছে, খোলামেলা জায়গা তো বেশ ভালো লাগে। তো ওকে বললাম চ এবার ওঠ, বলে আনছি দাঁড়া পাশে ওটা দেখবো বেরিয়ে একটু চ। ও বলছে চলো, আনছি চ তো পাশে দেখি ওটা কি বাসন্তী পুজো, বাসন্তী মানে দুর্গা পুজো, সেটাও এখনও চলছে। আজকে মনে হয় নবমী, সাধারণত মনে হয় নবমী বলতে ওই যে উঠে বেরোচ্ছে। চলো মন্দিরটা কীরকম লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো। এই দেখো এটাও উঁচু করে আটচালা দেয়া আছে এখানটা, মানে ওই টিনের শেড দেয়া আছে সামনেটা। আর এই মন্দিরটা এটা বেদিটা থাকে আর কি, প্রতিমা থাকে না। তা কাছে এসে দেখলাম না বাসন্তী পুজো না, এটা ওই শেরাওয়ালি হয়েছে, কারণ নবরাত্রি চলছে চৈত্র মাসে, এই সময় একবার ছট পুজো হয়ে গেল, মানে এইগুলো চলে। আর কত ঘট রাখা আছে পাশে, এ পাশে আবার এই দিকটা তাকিয়ে দেখি এই দিকেও রাখা আছে। এই দেখো, আর সামনে তিনটি ঘট স্থাপন করা আছে, ঘটে পূজা হয়েছে। আর এই যে মায়ের মূর্তিটা বাঘের ওপর বসে আছে, ভারী সুন্দর মূর্তিটা, মুখশ্রীটা ভারী সুন্দর দেখে। আর এই যে ওইটা হলো ওই রামের যে চূড়াটা আর কি। তো ছেলে বাইক নিয়ে উঠেই গেছে, বলছে চলো। আজ দাঁড়া সামনের ওই মন্দিরটা দেখি। আর হাওয়া দিচ্ছে দেখো না, এই ঝান্ডাগুলো পুরো হাওয়ায় উঠছে দেখো, এই যে মহাবীরের ওই ঝান্ডাগুলো। সামনে আসছে মহাবীর জয়ন্তী, তখন ওরা খুব সাজায় এটাকে, জানো, ওটাই আমার খেয়াল ছিল না। আর এই দেখো এইখানে ওই যে ওদের পুজো চলছে বলছি না, তা মন্দিরটার ভেতরে ঢুকতে পারিনি, এই যে ওসব ধুয়ে পয় পরিষ্কার হচ্ছে। ঠিক আছে, আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসছি, আজ এই অবধি। ঠিক আছে, টাটা।